হাওড়া, হুগলি, কলকাতা বাদ দিয়ে দক্ষিণবঙ্গে কয়েকটি এলাকায় আজ এবং আগামী দুদিন বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় প্রধান ডক্টর সোমনাথ দত্ত। উত্তরবঙ্গে কোথাও ভারী, কোথাও বা হালকা বৃষ্টির সম্ভাবনা। শনিবার থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হতে পারে, তবে তার আগে গরমের হাত থেকে রেহাই নেই।
এগারো বারো তারিখে সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই প্রায় আইসোলেটেড বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর নর্থ বেঙ্গলে উত্তরের পাঁচটি জেলাতে ওয়াইড স্প্রেড রেনফলের সম্ভাবনা আছে এবং বাকি জেলাগুলিতে স্ক্যাটার্ড থেকে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গে সিভিয়ার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ওয়েস্ট মেদিনীপুর, পুরুলিয়া এবং ওয়েস্ট বর্ধমানে, এবং হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, ইস্ট বর্ধমান, বীরভূম এবং হুগলিতে, এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদার বাকি সবগুলো জেলাগুলিতে দেওয়া হয়েছে। সাউথ বেঙ্গলে তেরো তারিখে হাওড়া, হুগলি, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলা বাদ দিয়ে সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, তার সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায় গতিবেগে ঝোড়ো হাওয়ারও সতর্কবার্তা দেওয়া হয়েছে। চোদ্দো তারিখে সাউথ বেঙ্গলের সব জেলাতেই স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে, সব জেলাতেই, তাতে কলকাতা, হুগলি, হাওড়া সব জেলায় ইনক্লুডেড স্ক্যাটার্ড রেনফল হওয়ার সম্ভাবনা আছে। Right now we are not in a position to say anything about the progress of southwest monsoon over South Bay, এই সরি সাউথ বেঙ্গল।